ফ্রি চক্ষু শিবির, ফ্রি চক্ষু শিবির। প্রতি বছরের ন্যায় এবছরেও ফ্রি চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছে। ছানি পড়া চক্ষু রোগীদের জন্য সুখবর, সম্পূর্ণ বিনা খরচে ছানি অপারেশন সহ চোখের চিকিৎসা দেওয়া হইবে। স্থান বাবুরহাট ঈদগাহ ময়দান। স্থান বাবুরহাট ঈদগাহ ময়দান, নুরানি মাদ্রাসা, তিন নং চরমোহনা ইউনিয়ন, রায়পুর, লক্ষ্মীপুর। আগামী আট ছয় দু হাজার চব্বিশ ইংরেজি রোজ শনিবার তিন নং চরমোহনা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নাজমুল ইসলাম মিঠু নাজমুল ইসলাম মিঠুর উদ্যোগে চাঁদপুর মাজহারুল হক বিএনএসবি চক্ষু হাসপাতালের সার্বিক তত্ত্বাবধানে এক চক্ষু শিবির অনুষ্ঠিত হবে। ওই দিন সকাল আট ঘটিকা হইতে ছানি অপারেশনের জন্য রোগী বাছাই করা হইবে এবং অপারেশনের জন্য রোগী চাঁদপুর মাজহারুল হক বিএনএসবি চক্ষু হাসপাতালে নিয়ে যাওয়া হবে। রোগীদেরকে যাতায়াত, অপারেশন, ঔষধ, কালো চশমা সম্পূর্ণ ফ্রি দেওয়া হইবে। রোগীর জাতীয় পরিচয়পত্র সাথে আনতে হবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাজমুল ইসলাম মিঠু, সাবেক চেয়ারম্যান, তিন নং চরমোহনা ইউনিয়ন পরিষদ। Mobile number zero one seven one three six zero two three zero one. সৌজন্যে Baburhat blood foundation, Raipur, Lakshmipur. Free চক্ষু শিবির, ফ্রি চক্ষু শিবির। প্রতি বছরের ন্যায় এবছরেও ফ্রি চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছে। ছানি পড়া চক্ষু রোগীদের জন্য সুখবর, সম্পূর্ণ বিনা খরচে ছানি অপারেশন সহ চোখের চিকিৎসা দেওয়া হইবে। স্থান বাবুরহাট ঈদগাহ ময়দান। স্থান বাবুরহাট ঈদগাহ ময়দান, নুরানি মাদ্রাসা, তিন নং চরমোহনা ইউনিয়ন, রায়পুর, লক্ষ্মীপুর। আগামী আট ছয় দু হাজার চব্বিশ ইংরেজি রোজ শনিবার তিন নং চরমোহনা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নাজমুল ইসলাম মিঠু নাজমুল ইসলাম মিঠুর উদ্যোগে চাঁদপুর মাজহারুল হক বিএনএসবি চক্ষু হাসপাতালের সার্বিক তত্ত্বাবধানে এক চক্ষু শিবির অনুষ্ঠিত হবে। ওই দিন সকাল আট ঘটিকা হইতে ছানি অপারেশনের জন্য রোগী বাছাই করা হইবে এবং অপারেশনের জন্য রোগী চাঁদপুর মাজহারুল হক বিএনএসবি চক্ষু হাসপাতালে নিয়ে যাওয়া হবে। রোগীদেরকে যাতায়াত, অপারেশন, ঔষধ, কালো চশমা সম্পূর্ণ ফ্রি দেওয়া হইবে। রোগীর জাতীয় পরিচয়পত্র সাথে আনতে হবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাজমুল ইসলাম মিঠু, সাবেক চেয়ারম্যান, তিন নং চরমোহনা ইউনিয়ন পরিষদ। Mobile number zero one seven one three six zero two three zero one. সৌজন্যে বাবুরহাট ব্লাড ফাউন্ডেশন, রায়পুর, লক্ষ্মীপুর।